আজ থেকে দুইশো বছর পর আমার বাড়িতে, আমার ঘরে যারা বাস করবে, যারা আমার জায়গা জমি ভোগ করবে, আসলে আমি তাদের চিনি না, তারাও আমাকে চিনবে না। রক্তের সম্পর্কই যদি সব হতো, তাহলে কখনো ডাস্টবিনে সদ্যজাতকে পাওয়া যেত না। সম্পর্ক ভালোবাসায় বাঁচে, রক্তে তো ব্যাকটেরিয়াও বাঁচে। রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে, শুধু স্বার্থের সম্পর্ক জমজমাট। জীবনটা আসলে তিন ঘন্টা সময়ের একশো নম্বরের গণিত পরীক্ষা। এক দুটা প্রশ্নের সমাধান না পারলেও অভিমান করে বসে থাকার উপায় নেই, পরের অঙ্কে চলে যেতে হয়। একলা থাকা আর একলা কাঁদা মানুষকে অনেক শক্তিশালী করে তোলে। মনের মধ্যে কখনো রাগ পুষে রেখো না, কারণ রাগের মতো শত্রু আর নাই। এত ঠকি তাও শিক্ষা হয় না আমার, বিশ্বাস করাই যেন অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। কিছু চিন্তা ভাবনা মানুষকে অসুস্থ করে ফেলে। মায়া যার জন্যই হোক, কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। পরোপকার করুন, অপ্রত্যাশিতভাবেই ফেরত পাবেন। জেতার খিদে আছে বলেই লড়াইটা ছাড়িনি, লক্ষ্য ডাকছে তাই এখনো স্বপ্ন কাঁধে নিয়ে ছুটছি। সফলতার গোপন রহস্য হলো উদ্দেশ্যে অবিচল থাকা। হতাশা হওয়ার কিছু নাই, ভালো সময় আসার আগে সময়টা একটু বেশিই খারাপ হয়। এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় জানতে হবে। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তা তাড়াহুড়ো করে পাওয়া যায় না। তুমি কিছুই জানো না, এটা জানাই জ্ঞানের আসল মানে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করা দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। এতিমখানায় গরিবের বাচ্চা পাওয়া যায়, ধনীদের নয়। কিন্তু বৃদ্ধাশ্রমে ধনীদের বাবা মা পাওয়া যায়, গরিবের নয়। মুখে হাসি রাখি বলে বুকে রাখা বিদ্বেষের মর্ম কেউ বোঝে না। একদিন সুখ আসিয়া দেখিবে আমি আর নেই। ব্যর্থ না হওয়ার আগ পর্যন্ত ভালোবাসার মূল্য বোঝা যায় না। ভুলে যাওয়াটা শিখতে হবে, ভালো থাকতে হলে অনেক কিছু ভুলে যেতে হবে। একটু ভালো সময়ের প্রচুর অভাব, সুদিনেরও প্রচুর অভাব। একাধিক গার্লফ্রেন্ড থাকা মানে এটা নয় আপনি হ্যান্ডসাম। সস্তা পণ্য সবসময় বেশি ক্রেতাকে আকর্ষণ করে।